দর্শক দেখুন, এনাকে ঠিক চিনতে পারছেন? এনাকে ঠিক চিনতে পারছেন? ঠিক নিশ্চয়ই হয়তো সব বলবেন ইনি হচ্ছে Furfura Sharif এর পীরজাদা KasemSiddiqui. ছবিটা বেশ ফেসবুকে ভাইরাল টাইরাল হচ্ছে আর কি, যেভাবে কলকাতার রাজপথে ওই গলায় ওড়না টোড়না পেঁচিয়ে মাথায় টুপি না দিয়ে যেভাবে হাঁটছে, দর্শক দেখছিলাম যে কোনো মানে রাঙাটে ছেলে মোস্তান যেভাবে হাঁটছে। তো এনাকে নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ছবি ভাইরাল হচ্ছে, যার এনাদের ভক্ত রয়েছে তারা তো বিভিন্ন সমালোচনা করছে যে বেশ কয়েকদিন আগে ইনি TMC তে যোগ দিয়েছেন। আর যোগ দেওয়ার পর পর আমরা দেখছি যখন ইনি যোগটা দিয়েছিলেন তার কয়েকদিন আগের ছবি আপনারা দেখাচ্ছি, এই দেখুন কয়েকদিন আগের ছবি, যখন এই তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি ফুরফুরাতে গিয়েছিলেন, ওই তখনকার ছবি দেখুন, মাথায় কি সুন্দর টুপি রয়েছে আর মুখ্যমন্ত্রীর সঙ্গে একই মঞ্চে রয়েছে। আর এই ছবিটা দর্শক দেখুন, এই যে ছবিটা দেখুন দর্শক, খালি মাথায় আর ওড়না ঝুলিয়ে কলকাতার রাজপথে, মানে পাড়ার দেখেন না বকরের ছেলে যেভাবে পাড়ায় থাকে, গুন্ডা মস্তান যারা রয়েছে আর কি, এভাবে ঠিক হাঁটে। আর ইনি হচ্ছে KasemSiddiqui, প্রকাশ্যে কলকাতার রাজপথে হাঁটছে। তাদের দলীয় সব মিটিং টিটিং ছিল আর কি, তারা নেত্রীও ছিলেন, তার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারাও ছিলেন, প্রকাশ্যে কলকাতার রাজপথে হাঁটছে। তো আমরা বলছি যে ঠিক আছে, তিনি আলাদা দল করে নিজের মতো করে তৃণমূল কংগ্রেস জয়েন করেছে, কাজ করুক ওখানে। কিন্তু এনাকে দেখেছিলাম আমরা না ওই আনিস খান কাণ্ডে এনাকে বেশ গর্জে টর্জে উঠতে দেখেছিলাম, বেশ বড় বড় ভাষণ বাজি করেছিলেন KasemSiddiqui, বেশ বড় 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 ভাষণবাজি করেছিলেন এই সরকারের বিরুদ্ধে, যে সরকারে ইনি রয়েছেন, যে সরকারের দলে যোগ দিয়েছেন, এই সরকারের দলের বিরুদ্ধে বড় বড় ভাষণ সব মেরেছিলেন, বলেছিলেন, নিশ্চয়ই আপনারা দেখেছেন। এই একটা ছবি দেখুন, দেখতে পাচ্ছেন, এর ছবি দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে একেবারে মাথা নিচু করে শিরদাঁড়া বেঁকিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর গলায় একটা কি বলে ওড়না, গলায় একটা ওড়না পেঁচিয়ে নিয়ে মাথায় টুপি নাই। টুপি কোথায় গেল কাসেম সাহেব? আপনার যে মাথায় টুপি কোথায় গেল? মানে তৃণমূলকে আপনাকে এমন টুপি পরিয়ে দেওয়া দিয়েছে, ওই টুপি উড়ে চলে গেল। নিশ্চয়ই সব বলবেন কমেন্টে। আমরা বলছি যে ইনি কিন্তু সাধারণ মানুষ না, সাধারণ ঘরে জন্মগ্রহণ করেন, ইনি হচ্ছে Furfura Sharif এর Pirzada, একটা পীর পীর ভাব থাকবে। এনার তো দাদা দাদা রয়েছেন, মানে এনার সম্পর্কে আর কি, এনার ভাই, দাদা না, এনার ভাই, তিনি একটা দল করে তার নিজের মতো করে তিনি একটা দল করেন আইএসএফ। তো তিনি তো যেখানে যায়, আপনাকে যদি দেখাই আমি, এই দেখুন NaushadSiddiqui সাহেব দেখুন, মিটিং, মিছিল, সভা এবং প্রতিবাদ বা প্রেসের সামনে যেখানে যায় কিন্তু টুপি টুপি মাথায় পড়ে থাকে, কারণ Pirzada, একটা পীর পীর ভাব থাকবে আর কি। হতে পারে যে কোনো রাজনৈতিক দল করে তিনি, পীর পীর ভাব একটা থাকবে। তো আরেকটা ছবি দর্শক আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে NaushadSiddiqui সাহেব। নিশ্চয়ই মনে আছে ওই কলকাতাতে যখন এদের দলের একটি ওই সভা করেছিলেন, সেখানে ওই কাসেম সিদ্দিকীর দলের পুলিশ কিভাবে মারছিল সে দৃশ্য আমরা দেখেছিলাম। কিন্তু তার হাত থেকে টুপি, মাথা থেকে টুপি যখন খুলে যাচ্ছিলেন, তিনি ওই টুপি মাথায় রাখার জন্য অনেক চেষ্টা করছিলেন, তার জন্য অনেক মারও খেয়েছেন। যখন ওই মার খেয়ে টুপি জমিনে পড়ে যাচ্ছিল না, টুপি ইনি ফেলতে দেয়নি। ভালো করে দেখুন, একটা ছবি দেখুন, ভালো করে দেখুন, টুপি কিন্তু হাতে ধরে রয়েছে NaushadSiddiqui. দেখছেন, দেখছেন দর্শক, টুপি হাতে ধরে রয়েছেন NaushadSiddiqui. আমরা বলছি এই কাসেম সিদ্দিকীরা জলসায় যখন যায় আমাদেরকে জ্ঞান ট্যান দেয়, বিভিন্ন তাদের ফলোয়ার রয়েছেন, Furfura Sharif এর অনেক ফলোয়ার রয়েছে, তাদেরকে বলে বাবারা টুপি মাথায় দেবে আর নামাজ টামাজ করবে, টুপি বাবা ছাড়বে না। এটা ইমানের একটি অঙ্গ, সুন্নত, তার নবীর সুন্নত, এগুলো বাবা মানবে, এই কাজগুলো করবে, বাবা টুপি মাথা থেকে খুলবেন না। কিন্তু দেখলাম ইনি ওই টুপি খুলে প্রকাশ্যে কলকাতার রাজপথে ঘুরছে, প্রকাশ্যে। আর ছবিগুলো ভাইরাল দর্শক হচ্ছে, কারণ সমালোচনার ঝড় উঠবে যে হতে পারে তৃণমূল কংগ্রেসের যোগ দিয়েছে, কিন্তু আমি বলছি Pirzada, Pirzada, ইনি কিন্তু Pirzada, এনার যে বংশ ঐতিহ্য রয়েছে তারা কোনোদিন সাম্প্রতিক কালে কোনোদিন তাদেরকে এভাবে দেখা যায়নি, মানে তাদেরকে এভাবে দেখা যায়নি। অনেক Pirzada রয়েছে Furfura Sharif এর, অনেক Pirzada রয়েছে, কিন্তু কাউকে এভাবে দেখা যায়নি। তো আমরা বলছি TMC যোগ দেওয়ার পর থেকে টুপি মাথা থেকে উড়ে চলে গেল। আপনি একটা দলে যোগ দিয়েছেন, আপনার নিজের মতো করে আপনি মিটিং মিছিল করবেন, এই টুপি এখন থেকে মাথা থেকে উড়ে গেল। বেশ কয়েকদিন হয়েছে, বেশি দিন হয়নি যোগ দিয়েছে। তো এর মধ্যে যদি দর্শক টুপি উড়ে যায়, তো এনাকে নিয়ে তো এই TMC ব্যবহার করবে, ওই মিটিং মিছিলে করবে, আমি জানি এনাকে নিয়ে ব্যবহার TMC করবে, আমি জানি যে Pirzada, দেখো Pirzada আমাদের দলে এসেছে TMC দলে, তো তিনি বলবেন যে দেখো আমি Pirzada, আমাকে দেখে ভোটটা তৃণমূল কংগ্রেসকে দাও, এমন বলবেই, আমার জানা রয়েছে, ইনি বলবে যে আমি Pirzada দেখুন। কিন্তু আমরা বলছি Furfura Sharif এর যারা আরো Pirzada রয়েছে, এনার বিরুদ্ধে বিদ্রোহী ঘোষণা করা দরকার রয়েছে, এনার বিরুদ্ধে বিদ্রোহী ঘোষণা করা দরকার রয়েছে যে তুমি আরো যারা Furfura Sharif এর Pirzada রয়েছে আর কি, বলার দরকার রয়েছে দর্শক যে KasemSiddiqui তুমি কিন্তু Pirzada, তুমি ভুলে যাচ্ছ না, তুমি একটি Pirzada, তোমার মধ্যে একটা পীর পীর ভাব থাকবে। হতে পারে তুমি অন্য রাজনৈতিক দল করছো, কিন্তু দর্শক এভাবে প্রকাশ্যে মানে এখন থেকে টুপি খুলে দিয়ে প্র্যাকটিস করছে, কারণ এনাকে তো TMC তৃণমূল কংগ্রেস টুপি পরিয়ে দিয়েছে। তো ইনি এবার ভাবছে যে বাংলার মানুষকে কিভাবে টুপি পরানো যায়, বাংলার মানুষকে কিভাবে টুপি পরানো যায়। তাই হয়তো এখন থেকে ওই প্র্যাকটিস ট্যাকটিস করছে, যে দেখছে কেমন লাগছে, আমাকে বস বস মতো লাগছে কিনা, আমাকে একটা কেমন কেমন ভাব লাগ। দেখছিলাম কলকাতার রাজপথে হাঁটছে Pirzada, হাঁটছে, মাথায় টুপি নেই, আর এই মোস্তানদের ভেতর থেকে বকেটে ছেলে রয়েছে, গ্রাম এলাকায় অনেক বকেটে ছেলে রয়েছে। ঠিক এইভাবে এই KasemSiddiqui যেভাবে হাঁটছে, এই বকেটে ছেলেগুলো ঠিক এইভাবেই হাঁটে, ঠিক দেখছেন, ঠিক এইভাবেই হাঁটে বকেটে ছেলেগুলো যারা রয়েছে আর কি পাড়াতে। তো আমরা বলছি এখন সদ্যমাত্র আপনি যোগ দিয়েছেন, এখন থেকে আপনার মধ্যে ওই কেমন কেমন ভাব চলে এসছে, এখন তো কিছু খোলে পড়েনি আপনার, এখন থেকে নেতা নেতা ভাব। আমরা বলছি আপনি নেতৃত্ব দিন, নেতা হন, আমাদের কোনো প্রবলেম থাকারই কথা নয়, আপনার ব্যক্তিগত ব্যাপার রয়েছে, আপনি নেতা হন না বড়, তাতে করে সমাজের উপকার হবে। কিন্তু আমি বলছি টুপি খুলে আপনারও ভাই রয়েছেন, দেখুন NaushadSiddiqui, তিনি তো একটা রাজনৈতিক দল করে, দেখেছি তার মাথায় কোনোদিন টুপি থাকে না, Pirzada টুপি থাকাটাই স্বাভাবিক। আর আপনার এমন হাওয়া লেগে গিয়েছে তৃণমূল কংগ্রেসের, আপনি টুপি খুলে ওপেন ঘুরছে। আমার মনে হয় সমস্ত পীরজাদাদের বসে না এই কাসেমের বিরুদ্ধে বিদ্রোহী ঘোষণা করা দরকার রয়েছে, যে কাসেম এটা কি করছে। Furfura Sharif এর একটা ঐতিহ্য রয়েছে, Furfura Sharif এর Pirzada বংশের একটা ঐতিহ্য রয়েছে, সে ওই ঐতিহ্যটাকে নষ্ট করে দিচ্ছ। এই তোমার জন্য আমাদেরকে কথা শুনতে হচ্ছে। বলা দরকার রয়েছে যারা Pirzada রয়েছে আর কি, তাদেরকে বলা দরকার রয়েছে যে কাসেম তোমার জন্য আমরা বাইরে বেরোতে পারছি না, তোমার সমালোচনা হচ্ছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, মানুষের মুখে, এগুলো তুমি কেন করছো? দেখছিলাম দর্শক, মানে কয়েকদিন হলো তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে, এমন ভাবে প্রকাশ্যে কলকাতার রাজপথে ঘুরছে, বিরাট বড় হুনু এসে গেছে, হুনু। তো আপনি দল করেন না, তৃণমূল কংগ্রেস আপনি করছেন করেন না, কিন্তু এই টুপি টুপি খুলে গলায় গামছা পেঁচিয়ে ওড়না পেঁচিয়ে, এটা কিন্তু বাংলার মানুষ ভালোভাবে নিচ্ছে না। তো যখন ওই বাংলার মানুষের কাছে ভোট চাইতে যাবে ওই পীরজাদার দোহাই দিয়ে আর কি, যে আমি Pirzada, তো তখনই জবাবটা হয়তো পেয়ে যাবে, বাংলার মানুষ জবাবটা হয়তো দিয়ে দেবে। কিন্তু আমরা বলছি যে ইন জলসাতে গিয়ে কি বলবেন, তৃণমূল কংগ্রেস যোগ দেওয়ার পরে যখন জলসা টলসাতে যাবে কি বলবেন, বাবারা তোমরা টুপি খুলে সব ঘুরে বেড়াবে কেন? আমি KasemSiddiqui টুপি মাথায় দিইনি, আমি KasemSiddiqui টুপি মাথায় দিন প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছি, আপনারাও ঘুরে বেড়াবেন। মানে জ্ঞান দেয় সব যারা রয়েছে বাংলাতে, আমাদেরকে সব জ্ঞান দেয় ধর্মীয় জলসায় এসে। আর ইনি ওই টুপি ছাড়া মানে বকাটে ছেলের মতো মানে ঘুরে বেড়াচ্ছে ওপেন। দর্শক কি বলবেন কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।